বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আব্দুল্লাহ ইবনে উবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনের প্রতিটি ক্ষেত্রে মেনে নিয়েছিল, শুধুমাত্র রাজনৈতিক জীবনে রাসূলকে মানতে পারে নাই, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুনাফিকের সর্দার বানায়া দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে উবাই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গায়ের জুব্বা মুবারক আব্দুল্লাহ ইবনে উবাইকে দিলেন, পরাইয়া দিলেন কাফন হিসাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার নামাজ পড়ানোর জন্য রেডি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে রাসূল, আপনি এ আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য দোয়া করবেন না, জানাজার নামাজ পড়াবেন না। রাসূল বলেন, না, আমি তোমার কথা শুনতে পারি না, তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন এখনো আমাকে কোনো নির্দেশনা দেয় নাই। রাসূল জানাজার নামাজ পড়ানোর জন্য যখন দাঁড়ায় গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে আয়াত নাজিল করে জানায়া দিলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার আশি নাম্বার আয়াত নাজিল করে রাসূলকে বললেন, হে রাসূল, একবার দুইবার না, সত্তর বারও যদি এই বেঈমানের জন্য আমার কাছে মাগফিরাতের দোয়া করেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন সে দোয়া কবুল করব না। রাসূল বলছেন, সত্তর বার দোয়া করলেও যদি কবুল না হয়, তাহলে আমি সত্তরের অধিক তার জন্য দোয়া করব। যখন রাসূল এই মন্তব্য করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের পরবর্তী অংশ নাজিল করে রাসূলকে জানা জানায়া দিলেন, হে রাসূল, ফালাই ইয়াগফিরাল্লাহু লাহুম। ইয়াগফিরের আগে আল্লাহ পাক দিয়েছেন লান, তার মানে হলো ইয়াগফির এটি হচ্ছে মুজারের বক্তব্য, বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। আল্লাহ পাক বলেন, হে রাসূল, এ আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য একবার দুইবার না, সত্তর বার না, কিয়ামত পর্যন্ত যদি তার জন্য আমার কাছে মাগফিরাতের দোয়া করেন, আমি আল্লাহ পাক কবুল করব না। পড়েন নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের চরিত্র যদি কারো ভিতরে থাকে, আল্লাহ পাক আয়াতের শেষে বলেছেন ফালাই ইয়াগফিরাল্লাহু লাহুম, হুম হচ্ছে জমির, কিয়ামত পর্যন্ত আব্দুল্লাহ ইবনে উবাইয়ের অনুসারী যারা আসবে, আল্লাহ পাক বলেন তাদেরকেও আমি আল্লাহ ক্ষমা করব না।